আসসালামু আলাইকুম লার্নার্স, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে Knowledge School BD YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আলোচনা করব দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর নিয়োগ পরীক্ষা 2023 এবং এটি অনুষ্ঠিত হয়েছিল 22শে ডিসেম্বর 2023। পদের নাম ছিল উচ্চমান সহকারী। আমি সেই প্রশ্নে, এটি ছিল লিখিত একটি পরীক্ষা এবং সেখানে গণিতের জন্য 15 মার্ক ছিল। আমি সেই গণিত অংশের সমাধান দেওয়ার চেষ্টা করবো। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে প্রশ্ন যেগুলো এসেছিল আমি সেই প্রশ্নগুলো এখানে দেখানোর চেষ্টা করছি। দেখুন, প্রথমে একটি প্রশ্ন এসেছিল যে ক নং দিয়ে 9 নংয়ে একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার ছোট, কিন্তু অতিভুজ ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার বড়, অতিভুজের দৈর্ঘ্য কত? তাহলে এখানে দেখুন লেখা আছে একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা, তাহলে তুলনা করা হয়েছে কার সাথে? ভূমির সাথে, অর্থাৎ লম্ব ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার ছোট এবং অতিভুজ ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার বড়। তাহলে দুই ক্ষেত্রেই কিন্তু ভূমির সাথে তুলনা করা হয়েছে এবং জিজ্ঞেস করেছে অতিভুজ কত। তাহলে এই ক্ষেত্রে আমরা কিন্তু ভূমি ধরে নিতে পারি, যে ধরে নেব 9-এর ক নং ছিল এটা, ধরি ভূমি সমান x centimetre, তার মানে লম্ব ছিল 2 সেন্টিমিটার কম, তাহলে ছোট ছিল অর্থাৎ 2 সেন্টিমিটার কম হবে, এবং অতিভুজ ছিল ভূমি থেকে 2 সেন্টিমিটার বেশি, তার মানে এটা যোগ করতে হবে, আর এটা কম ছিল এই জন্য বিয়োগ করলাম। এ হচ্ছে লম্ব, ভূমি, অতিভুজ। তো এই তিনটি নির্ণয় করার পর এদের মধ্যে সমকোণী ত্রিভুজ লেখাই ছিল এখানে। এখানে তিনটি এই বাহুর মধ্যে একটি সম্পর্ক রয়েছে যেটি পিথাগোরাসের উপপাদ্য দিয়ে মনে রাখতে পারি। পিথাগোরাসের উপপাদ্যটি ছিল যে আমরা জানি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। এটা ছিল হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। এটি ব্যবহার করে আমরা এই মানগুলো বের করব। তাহলে লম্ব এখানে কত নিয়েছিলাম? x minus 2 মান বসিয়ে দেব, এবং ভূমি ধরেছিলাম হচ্ছে শুধু x, তার উপর স্কোয়ার আছে, এই স্কোয়ার থাকার কারণে স্কোয়ার দেওয়া হলো, এখানে স্কোয়ার, এবং অতিভুজ কত পেয়েছিলাম? x plus 2, তাহলে x plus 2 লিখব, তাহলে উপর স্কোয়ার থাকার কারণে স্কোয়ার করে দিব। এবার এটুকু দেখুন সূত্র পড়ে গেছে a minus b whole square সূত্র, তাহলে হবে a square minus 2 A B plus B square, অর্থাৎ A minus B whole square সূত্র বসালাম এবং এর সাথে কিন্তু রয়েছে আরও এক্স স্কোয়ার। একইভাবে ডান পাশে করেছি A plus B whole square সূত্র, তাহলে A square plus 2 A B plus B square. এবার আমরা হিসাব করব এক্স স্কোয়ার, এখানে হিসাব করলে হবে 4x, এখানে 2কে স্কোয়ার করলে হবে 4, আরও রয়েছে এক্স স্কোয়ার, ডান পাশে রয়েছে এক্স স্কোয়ার, এখানে হিসাব করলে হবে 4x plus 2কে স্কোয়ার করলে 4। তো আমরা সবগুলো মান এক পাশে নিয়ে আসার চেষ্টা করি। X square minus 4x plus 4 plus x square, এটা এই পাশে আসলে হবে minus x square plus 4x, এই পাশে আসলে মাইনাস 4x, এটাও হবে মাইনাস। তার মানে সমান চিহ্নের ডান পাশেগুলো বাম পাশে নিয়ে আসার কারণে সবগুলো চিহ্ন চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা দেখি এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, প্লাসের এক্স স্কোয়ার মাইনাসের এক্স স্কোয়ার কাটা, তাহলে এক্স স্কোয়ার হলো হচ্ছে একটা, এখানে 4x 4x, তাহলে এটা হচ্ছে মাইনাস 8x, এখানে 4 প্লাস 4 মাইনাস 4 কাটা, তাহলে আর কিছুই নেই, শূন্য। তাহলে এখান থেকে আমি এক্সের মানটা বের করার চেষ্টা করব। তাহলে এখান থেকে যদি আমি এক্স কমন নেই তাহলে হবে x minus 8, x common নিলে এক্স, এখানে এক্স কমন গেলে শুধু 8 থাকে। তাহলে এটা কিন্তু দুটো ইন্টু আকারে রয়েছে, ইন্টু আকারে থাকার কারণে দুটো আবার শূন্য দেওয়া আছে, তাহলে আমরা ধরে নিতে পারি এক্স সমান হলো 0 অথবা এক্স মাইনাস 8 সমান হবে 0, বা এই 8 যদি ডান পাশে চলে যায় তাহলে হবে প্লাস 8। এখানে কিন্তু ত্রিভুজের বাহু যেহেতু বাহুটা কিন্তু শূন্য হতে পারে না, তার মানে এটা গ্রহণযোগ্য নয়, তার মানে এক্স সমান হচ্ছে 8। তাহলে আমরা অতিভুজ পেয়েছিলাম কত? অতিভুজ ছিল হচ্ছে এক্স প্লাস 2। আমাদের প্রশ্নেও জিজ্ঞেস করেছে অতিভুজ কত, তাহলে এক্স প্লাস 2, আমরা এক্সের সাথে যদি 2 যোগ করে দিই অতিভুজ পাবো। তাহলে অতিভুজ সমান এক্সের মান হলো 8, তার সাথে যোগ করব 2, সমান হবে 10 সেন্টিমিটার। তো আশা করি বুঝতে পেরেছেন, এটি হচ্ছে প্রথম অঙ্ক। আমরা এবার দ্বিতীয় অঙ্কে চলে যাব। এখানে দ্বিতীয় প্রশ্নটি হলো, একটি গরু 5% ক্ষতিতে বিক্রয় করা হলো, গরুটি আরও 500 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 5% লাভ হতো, তাহলে গরুটির ক্রয় মূল্য কত? তাহলে দেখুন 5% ক্ষতিতে বিক্রয় করা হয়েছে হলো, যদি এটা আরও 500 টাকা দাম বেশি হতো, 500 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে তখন তার 5% লাভ হতো। তাহলে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে একটা রুলস আপনি প্রয়োগ করবেন, সেটা হচ্ছে প্রথমে আমরা অঙ্কটা হচ্ছে 9-এর খ, এটা সেখানে ক্রয় মূল্য, যদি ক্রয় মূল্য 100 টাকার সাথে তুলনা করে ধরতে পারি যে ক্রয় মূল্য 100 টাকা হলে 5% ক্ষতিতে, 5% ক্ষতিতে বিক্রয় মূল্য, আমরা জানি ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে ক্রয় মূল্য থেকে, যখন ক্ষতি হবে তখন এই যে কত পার্সেন্ট ক্ষতি হলো এটা বিক্রয় মূল্য বের করতে হলে ক্রয় মূল্য থেকে সেটা বিয়োগ হবে ক্ষতির ক্ষেত্রে। তাহলে কত হবে এটা? 95 টাকা। আর যখন লাভ হবে তখন আবার যোগ হবে। আবার লাভ হয়েছে কত? 5%, তাহলে 5% লাভে বিক্রয় মূল্য এবার যোগ হবে, তার মানে বেশি বিক্রি করতে হবে, এই জন্য যোগ হবে, অর্থাৎ 105 টাকা। তাহলে এটা হচ্ছে ক্ষতিতে আর এটা হচ্ছে লাভে। এবার এই দুটোর মধ্যে পার্থক্য কতটুকু হয়, অর্থাৎ বিক্রয় মূল্য কত টাকা বেশি হয়? বিক্রয় মূল্য বেশি হয়, আমরা বেশিটুকু বের করব, বিক্রয় মূল্য বেশি। এই অঙ্কটা বিভিন্ন, একটা কমন একটা নিয়ম, এটা বিভিন্ন পরীক্ষায় আসে, সুতরাং নিয়মটা যদি শিখে রাখেন তাহলে কাজে লাগবে। এই বিক্রয় মূল্য কতটুকু বেশি হয়েছে এটা থেকে এই পরেরটা, তাহলে সেটা বের করে নেব। তাহলে এটা হলো 105 আর ওইটা ছিল হচ্ছে 95, তাহলে এখানে হচ্ছে 10 টাকা বেশি। এখন এই যে 10 টাকা যে বৃদ্ধি পেল, এর ক্ষেত্রে ক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্য ছিল কিন্তু 100 টাকা। তাহলে এই 10 টাকা বেশির জন্য, বেশির ক্ষেত্রে হবে 100 টাকা, কিন্তু এখানে বেশি ছিল কত? 500 টাকা বেশি ছিল। তাহলে আমরা ওই ক্রয় মূল্যটা কিন্তু পেয়ে যাব। এবার আমরা লিখতে পারি যে বিক্রয় মূল্য 10 টাকা বেশি হলে ক্রয় মূল্য এই ক্ষেত্রে কত টাকা ছিল? 100 টাকা। অতএব বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য কম হবে, যেহেতু 10-এর চেয়ে 1 ছোট তাহলে কম হবে, কম হলে এই সংখ্যাটা গিয়ে নিচে ভাগ হয়। অতএব বিক্রয় মূল্য কত টাকা বেশি? 500 টাকা বেশি বিক্রি করলে, বেশি বিক্রি করবে। তাহলে 500 টাকা বেশি হলে সেই ক্ষেত্রে তাহলে বিক্রয় মূল্যটা বেশি হবে, আর বেশি হলে গুণ হয়, আর গুণ হলে সেটা উপরে গিয়ে গুণ হবে। তাহলে আমি যদি এটা কাটাকাটি করি, শূন্য কেটে দিই, তাহলে এটা দাঁড়াচ্ছে হচ্ছে কত? 5000 টাকা। অর্থাৎ ক্রয় মূল্য 5000 টাকা।
এবার আমরা চলে যাব পরের অঙ্কে। পরের প্রশ্নটি হচ্ছে এমন যে যদি x plus 4 by x equal to 4 হয় তবে x divided x square plus x minus 2 এর মান কত? তাহলে আমরা এটা কিভাবে করব? প্রথমে আমরা এখান থেকে এক্সের মানটা বের করে নিব, নেওয়ার পরে এখানে বসিয়ে দিলেই মানটি পুরোটার মান বের হয়ে যাবে। তাহলে এখান থেকে এক্সের মান বের করতে হলে তাহলে আমরা লিখতে পারি, এটা ছিল 9-এর গ নং, তাহলে এখানে x plus 1 by x plus 4 by x equal to 4, এটা দেওয়া ছিল, এটা হচ্ছে দেওয়া আছে, আমি লিখতে প্রথমে শুরুতে লিখে দিব দেওয়া আছে, কাটাকাটি হলো, যাই হোক। এখান থেকে আমরা এক্সের মানটা বের করব। কীভাবে বের করব? তো এখানে প্রথমে এই পাশে লসাগু করে নেব। তাহলে লসাগু, এটা নিচে 1 আছে মনে মনে, 1 আর এক্সের লসাগু এক্স, তাহলে এটা যদি আমরা লসাগু করি x square 4 equal to 4 implies x square plus 4 equal to এই এক্স ওই পাশে গিয়ে গুণ হলে এটা হবে 4x। তাহলে আমি যদি এক্স স্কোয়ার এই 4x বাম পাশে নিয়ে আসি তাহলে হবে -4x, যেহেতু ডান পাশে এটা প্লাস আকারে রয়েছে তাহলে সমান চিহ্নের বাম পাশে হলে -4x আর বাম পাশে রয়েছে +4 ইকুয়াল টু 0। এটাকে যদি আমি মিডল টার্মে ভাঙ্গি, মিডল টার্ম আমি এখানে শেখাচ্ছি না, আপনারা একটু শিখে নেবেন। তাহলে মিডল টার্মে ভাঙলে লিখতে হবে 2x minus 2x plus 4 equal to 0, x minus 2, এখান থেকে যদি আমি 2 কমন নিই তাহলে হবে x minus 2, তার মানে x minus 2 common এবং x minus 2 uncommon, অর্থাৎ দুটি কিন্তু একই পাওয়া গেল। তার মানে যে কোনো আমি একটার মান দুইটার মান একই বের হবে। তাহলে আমরা লিখতে পারি x minus 2 equal to 0 implies x equal to 2। তাহলে আমরা কিন্তু এক্সের মান পেলাম হচ্ছে 2। তো এক্সের মানটা আমরা এবার এখানে বসিয়ে দেবো। এখানে ছিল x divided x square plus x minus 2, অতএব x divided x square plus x minus 2 আমরা এখানে মান বসিয়ে দেব সমান, তাহলে এক্সের মান হচ্ছে 2, এখানে 2 স্কোয়ার 2 বা 2 বাংলা ইংরেজি মিশ্রণ ইকুয়াল টু উপরে 2 নিচে হচ্ছে 4, এখানে প্লাস 2 মাইনাস 2 যদি কেটে দিই তাহলে 4 থাকে, এটা কাটাকাটি করলে হবে হচ্ছে 1/2। তো এটাই হচ্ছে নির্ণীয় আনসার। তো আশা করি বুঝতে পেরেছেন, যদি না বুঝে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।